Welcome বন্ধুরা, আবারও একটা নতুন রান্না তোমাদেরকে দেখাবো। সবাই কিন্তু রান্নাটা জানে, তবু আমার মতন করে আমি কিভাবে রান্নাটা করছি সেটা তোমাদের দেখাও। সবাই বলে আমি এই রান্নাটা জানি, তো আমিও আবার জানি, কিন্তু আমার মতন করে জানি। তো তোমরা কিভাবে করো সেটা কমেন্টে জানিও। দেখো পাস্তা করছি আজকে, তো গরম জল, লবণ আর তেল দিয়ে দিয়েছিলাম। পাস্তাটাকে সেদ্ধ করে নিলাম। খুব ছোট করে করব, কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করে জানিও। তো সেদ্ধ করা হয়ে গেল, তুলে নিলাম একটা ছোট ঝাঁঝর করা পাত্রে। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর ডিম দিয়েছি। ডিম পাস্তা করছি বন্ধুরা, তোমরা কিভাবে, আমি একটু স্পাইসিভাবে পাস্তা তৈরি করব, তো তোমরাও কীভাবে করো সেটাও দেখো আমি করছি। তো তেলের মধ্যে সাদা অয়েল দিয়ে করছি, তার মধ্যে ডিম ফাটিয়ে দিলাম, ডিমটাকে ভুজিয়া বানিয়ে নেব। ভুজিয়া একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভুজিয়াটাকে আগে তুলে নেব। তো সবাইকে welcome, সুস্বাগতম আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ বন্ধুরা। তো ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। তোমরা পরপর স্টেপ বাই দেখো আমার পাস্তাটাকে স্পাইসিভাবে কীভাবে তৈরি করছি। তো এই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দেখো আলু কুচিয়ে নিয়েছি ছোট ছোট টুকরো করে, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ঘরে যেটা আছে সেটা দিয়ে তোমরা সবজিটা বেশি করে অ্যাড করতে পারো, ক্যাপসিকাম, গাজর বিভিন্ন। তো আমার ঘরে সেদিন ছিল না বলে আমি দিতে পারিনি। তো লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। লবণ দিলে কি আলুর গায়ে ঢুকবে, খাওয়ার সময় একটু ভালো লাগবে বেশ। তো আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজা হয়ে গেল। দেখো পাস্তাগুলোকে যে সেদ্ধ করে রেখেছি ওগুলো দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, পাউডার না, red chilli sauce, sorry, red chilli, green chilli sauce, soya sauce, তিনটা দিলাম। স্পাইসি করব বলে তোমাদেরকে আগে থেকে বললাম। আর এখানে দিয়ে দিলাম পিৎজা সস। দুর্দান্ত হয় এই দিয়ে পাস্তাটা করলে। তোমরা বন্ধুরা একবার তোমরা এইভাবে ট্রাই করবে, দেখবে দারুণ হয়। দিয়ে দিলাম ম্যাগি সস, দিয়ে ভালো করে সুন্দর করে নাড়বো। তো 4 মিনিটের মধ্যেই কিন্তু ঝটপট পাস্তা, স্পাইসি পাস্তা রেডি হয়ে গেল। এর মধ্যে এবার ডিমটা যে ভুজিয়াটা করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। ইস, খুব সুন্দর একটা লোভনীয় পাস্তা রেডি হয়ে গেল বন্ধুরা। তোমরা এইভাবে করো, আর যদি আমার মতন তোমাদের ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারো। তো দিয়ে দিলাম এখানে পাস্তা মশলা বন্ধুরা, একদম রেডি। সবাই কিন্তু চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেখো, আর যারা ফলো করোনি তারা ফলো করে দেখো আমার বিভিন্ন রকমের ভিডিও আসবে। চলো রেডি এবার টেবিলে।
কেমন হলো পাস্তাটা? একদম অটোমেটিক দুর্দান্ত, যাকে বলার নেই। তোমরা কি এইভাবে খাও? অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন হলো টেস্টটা যদি না করি তাহলে কী করে বুঝবো যে কেমন হলো? তোমাদেরকে জানাবোই কীভাবে? গরম গরমভাবে এইভাবে তোমরা বানিয়ে নাও পাস্তা সন্ধ্যাবেলা। সবার মন খুশি করতে যদি চাও আমার মতন পাস্তা বানাও। অসম অসম, কথা হবে না। তার এখনকার মতন বিদায় নিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বাই।